আমাদের আকিকার ছাগল চলে এসেছে, অনেক সুন্দর দুইটা ছাগল, বড় বড়। একটু পরে হুজুর আসবে কাটার জন্য, সব কিছু প্রস্তুতি চলছে। বাচ্চারা তো ছাগলকে খুব আদর করে দিচ্ছে। আম্মু, ছাগলের কালারটা সুন্দর না? কানগুলো অনেক বড় বড়। নিহু তাকাও, তুমি তাকাও, ছাগলকে আদর করে দিচ্ছ?
এদিকে তুমি দেখাও।
ঐশানি
কিউট খুব।
হ্যাঁ, কিউট খুব।
আমি ওই গাড়ি
এই একটা ছাগল, এই আগেকার একটা ছাগল, আর একটা ছাগল জবাই দেওয়া হবে। আমাদের আমার ভাইয়ের ছেলের নাম আছে নুরে আলম সিদ্দিকী, ওর নামে আজ আকিকা দেওয়া হবে। দাদা ধরবে নাকি? এটার এখন জবাই দেওয়া হবে, একটার সামনে তো আরেকটা জবাই দেয় না, এই জন্য একে এই পাশে নিয়ে রাখা হয়েছে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের ছেলের জন্য, তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করার জন্য সবাই দোয়া করবেন। আজ এর আকিকা হচ্ছে আমাদের আয় নুরে আলম সিদ্দিকী। আজ নুরে আলম সিদ্দিকীর আকিকার ছাগল জবাই দেওয়া হচ্ছে। আরে মজা লাগতেছে আকিকা, আরে মিসকি মিসকি হাসি, মিসকি মিসকি হাসি। এই একটা ছাগল জবাই দেওয়ার প্রস্তুতি চলছে, বাচ্চা কাচ্চারা তো সবাই দেখছে।
এটা আমাকে দিকে মোবাইলটা ধরেন।
তোমরা কি ছাগল জবাই করা দেখছো? ভয় লাগিছে নাকি তোমাদের?
জবাই করতে হবে তো, নাহলে তো মাংস খাওয়া যায় না।
জবাই করা শেষ। আজকে কিন্তু দুইটা চমক আছে, একটা হচ্ছে আমাদের আয়ন বাবুর, এই আয়ন বাবুর হচ্ছে আকিকা, আর একটা হচ্ছে মিমতাপুর জন্মদিন, তাই না?
হ্যাঁ,
আজকে কিন্তু মিমতাপুর জন্মদিনের ব্লগ আসছে, সবাই সাথে থাকবেন, দেখতে পাবেন ইনশাল্লাহ।
তাই বলে এসব কাটতে হবে।
এই শাক, এ তো নানুর বাড়ির শাক লাগাইছে, লাল শাক, পালং শাক, পেঁপে গাছে পেঁপে হয়েছে।
তুমি তো ভিডিও করেছিলে একটা লাল শাকের।
মিমতার জন্মদিনের ব্লগ আসছে দুই দিন পর, আমি এক এক করে সব ছাড়বো। মিমতারা সবাই সাথে থাকবেন দেখার জন্য।
তারিখ দিয়ে যান, তারিখ দিয়ে যান।
মিমতার জানুয়ারি মাসের তিন তারিখে বার্থডে, আর এর ব্লগ আসবে কয়েকদিন পর।
ছয় ছয় তারিখে আসবে।
হ্যাঁ, আমাদের এখন ছাগল কাটার কাটবে দড়ি। এই ছাগলটা আমার আব্বা অসুস্থ ছিল, তাই আমার মেজো ভাই মানত করেছিল এই ছাগলটা মসজিদে দান করার জন্য, এতিমদের খাওয়ানোর জন্য ছাগলটা দেওয়া হচ্ছে। ফিয়ামানিল্লাহ। আম্মু, তোমার শরীরে ভালো লাগতেছে এখন? আমাদের ভালু আছে অসুস্থ, ভালু এই তোর আকিকা, তুই ছাগল, তুই মোটরসাইকেলে উঠেছিস কেন রে? হ্যাঁ, এই হ্যাঁ।
দবাই দবাই বাচ্চা।